জয় রাধেশ্যাম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবত প্রণাম। আশা রাখছি আপনারা রাধারানীর কৃপায় সুস্থ এবং ভালো আছেন। তাহলে মা, আমি আজকে বলতে চলেছি যে সামনে আসতে চলেছে কামিকা একাদশী। কামিকা একাদশীর সময়সূচি, মাহাত্ম্য এবং পারণ মন্ত্র সহকারে আপনারা কি করবেন কি করবেন না সেই নিয়ে আজকে আমাদের বিশেষ বিস্তারিত আলোচনা। তাহলে মা আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি সময়সূচি। সময়টা আপনারা সেই একাদশী কোন দিনে করবেন, কামিকা একাদশী এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে কামিকা একাদশী সেটা কবে উদযাপন করবেন? বুধবার। তাহলে আপনারা বুধবারের দিন একাদশী করবেন, কিন্তু আগের দিন কি করবেন মা? আগের দিন আপনারা নিরামিষ আহার করবেন। একাদশী দিন একেবারে পঞ্চশস্য নয়, একেবারেই আপনারা কি করবেন, গোবিন্দকে ফল নিবেদন দিয়ে সেটাই সেবা করবেন। দ্বাদশীর দিনেও আপনারা নিরামিষ সেবা করবেন। আর দশমীর দিন থেকেই আপনারা মানে ঠিকঠাকভাবে আপনাদের ব্রত উদযাপন শুরু হয়ে গেল। ওদিন আপনারা মাথা ঘষে নেওয়া, তারপরে আপনারা রাত এগারোটা, দশমীর দিন রাত এগারোটায় দাঁত মার্জন করবেন, পয় পরিষ্কার ওদিন থেকে শুরু হয়ে গেল আপনাদের। হ্যাঁ, বিশেষভাবে আপনারা পরিষ্কার হয়ে গোবিন্দের চরণে নিজেকে অর্পণ করে দেবেন। আর বারবার সংকল্প করবেন দশমীর দিনে যে হে গোবিন্দ, আমি যেন ঠিকঠাকভাবে এই ব্রত, সর্বশ্রেষ্ঠ ব্রত এই একাদশী করতে পারি, এই ভগবানের কাছে বারবার নিবেদন করবেন। তাহলে মা এখন তুলে ধরছি সময়সূচি, আপনারা সেই সময় মতো ঠিকঠাকভাবে উদযাপন করবেন। তাহলে এই একাদশী ব্রত শুরু হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ছটা সাতচল্লিশ বিকালবেলায়, সন্ধ্যা ছটা সাতচল্লিশ হইতে পরের দিন বুধবার পনেরোই শ্রাবণ বিকেল পাঁচটা বাইশ পর্যন্ত একাদশী ব্রত থাকছে। আপনারা পালন করবেন বৃহস্পতিবার। বৃহস্পতিবারের দিন আপনারা পালন করবেন কটার সময়? নটা তেত্রিশ মিনিট পর্যন্ত পালন থাকবে, মানে এই পালনের টাইমটা থাকবে। আপনারা নিশ্চয়ই পালন মন্ত্র সহকারে এই একাদশী ঠিকঠাকভাবে উদযাপন করবেন। তাহলে মা এই একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। তাহলে এক সময় এক সময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে বাসুদেব, হে গোবিন্দ, আপনার কাছে আমি কৃপাপূর্বকভাবে জানতে ইচ্ছা করি যে এই শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি এবং এই ব্রতে কি কি করণীয়, এই বৃত্তান্ত আমি সবিস্তারে আমি নিজে জানতে ইচ্ছা করছে বা কৌতূহল জেগেছে আমার। এই কথা মাত্র ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অতি উত্তম প্রশ্ন, কিন্তু অতি উত্তম প্রশ্ন, কিন্তু এটা বলেছিল এক সময় এক সময় মহর্ষি নারদ মুনি প্রশ্ন করেছিলেন ব্রহ্মাদেবকে। তখন ব্রহ্মাদেব যেভাবে আলোপন করেছিল আমি তোমার কাছে সবিস্তারে সেটাই বলবো। তাহলে সেই সময় কি হলো মা, মানে এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে যে প্রসিদ্ধ একাদশী, এই ব্রত মাহাত্ম্য স্বয়ং কে আলাপন করছে? নারদ মুনি প্রশ্ন করেছিলেন আর ব্রহ্মাদেব বলেছিলেন, তাই তো? কিন্তু এখন যুধিষ্ঠির মহারাজের কাছে সেই আলাপন সেটাই করছে আমার ভগবান। তো ভগবান বলছে যে যেভাবে বলেছিল আমি সেইভাবে বলছি। তাহলে আমরা ভাবতে হবে যে এই ব্রত মাহাত্ম্যটা ভগবান নিজে বলেছে। তাহলেই দেখবেন আপনাদের কত বুঝতে সক্ষম হবেন আপনারা। তাহলে মা এখন সেই ব্রহ্মাদেব বলছে নারদ মুনির কাছে যে এই যে কামিকা একাদশী কৃষ্ণপক্ষের শ্রাবণ মাসের এই একাদশী ব্রত আমি পৃথিবীর সমস্ত ভক্তের উদ্দেশ্যে তোমার কাছে বর্ণনা করছি। তখন তিনি বলছেন শ্রাবণ মাসের যে কামিকা একাদশী জগতে এতভাবে যে প্রসিদ্ধ, এই একাদশী কার পুজো করতে হয়? স্বয়ং শ্রীহরির ব্রত, শ্রীহরির চরণে নিবেদন করতে হয়, পুজো করতে হয়। কৃষ্ণ পূজায় ভগবান মানে যেমন পুণ্য অর্জন হয় না, পৃথিবীর কোনো পূজা আদি করলে সেটা হয় না। যেমন গঙ্গা, গোদাবরী, তারপরে কাশী, নৈমিষারণ্য, তাই না, পুষ্কর ইত্যাদি তীর্থে বিরাজ করলে মানে আপনারা যে ফল পাবেন তার থেকে কৃষ্ণ পূজা করলে কোটি কোটি ফল আপনারা পেয়ে যাবেন। তাহলে ভগবান আরো বলছে, মানে এটা ভগবান বলছে তো, মহর্ষি নারদ মুনি আর ব্রহ্মার সেই গুণগান কিন্তু ভগবানই বলছে যুধিষ্ঠির মহারাজের কাছে। বলছে অরণ্য পৃথিবী, মানে বলছে সাগর অরণ্য পৃথিবী যুক্ত গাভী, মানে দুগ্ধ গাভীযুক্ত যে গাভী আমরা দান স্বরূপ করতে পারি না, তা এই ব্রত উদযাপন করলে সেই ফলস্বরূপ আপনারা প্রাপ্ত করবেন। বলছে অনেক পাপ রাশি মুক্ত মানুষ, যেমন পাপের রাশি ভরা যাদের, আমরা তো অনেকেই মা পাপ করেছি না, না জানতে অজান্তে, বলছে পাপ রাশি, সমস্ত পাপ রাশি ক্ষয়প্রাপ্ত হবে একমাত্র এই এই কামিকা একাদশী ব্রত উদযাপন করলে। এই ব্রত উদযাপন করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, শ্রীহরির বাসর জাগতে হয়, শ্রীহরির কাছে সমর্পণ করতে হয়। তারপরে বলছে যে শ্রীহরি এই ব্রত উদযাপন করলে কি হয়, কোনো নিম্ন জনিতে প্রাপ্ত হয় না, তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। তাদের জীবনে ভগবানের মানে পূর্ণ ভক্তি যদি থাকে ভগবানের প্রতি, তাহলে তারা খুবই সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। তাহলে আবার বলছে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যুধিষ্ঠির মহারাজের কাছে যে ব্রহ্মা আরো বিস্তারিত কি বলেছে, বলেছে যে এই মাসে এই মাসে মানে এই যে কৃষ্ণপক্ষিয়া আমাদের কামিকা একাদশী, এই তিথিতে শ্রীহরির পাদপদ্মে যদি তুলসী পত্র অর্পণ করা হয়, তাহলে যে ভগবান শ্রীকৃষ্ণ মানে বিষ্ণুদেব তিনি কেমন প্রীত হন মা? মণিমুক্তা, আপনি যতই দামি কিছু দিয়ে ভগবানকে অর্পণ করেন না কেন ভগবান প্রীত হন না মা। যদি ভগবানকে আপনি একটি তুলসী মঞ্জুরি নিবেদন করতে পারেন, তাহলে ভগবান যে এত প্রীত হন ভক্তের প্রতি, এত ভগবত ভক্তি আমাদের প্রাপ্তি হয়। ভগবান এইভাবে আমাদের যুধিষ্ঠির মহারাজের কাছে আলাপন করছে। বলছে এই বৈশাখ বৈশাখ মাসে যেমন তুলসী দেবীর মাহাত্ম্য অপার, কিন্তু এই কামিকা একাদশীর কথাও ভগবান বলছে। তুলসী মহারানী সেই তিনি কি তাকে স্পর্শ করলে আমাদের কি হয়, সমস্ত পাপ বিতাড়িত হয়ে যায়। আবার তাকে যদি আমরা কি করি, প্রণাম করি, তাহলে আমাদের সমস্ত রোগ বিতাড়িত হয়ে যায়। যদি আমরা কি করি, ভগবান সেই কেশবপ্রিয়াকে যদি জল প্রদান করি, জল সিঞ্চন করি, তাহলে আমাদের কি হয় মা, আমাদের রোগ সমস্ত দূর হবে। আর কি হবে, আমরা সারা জীবন যমরাজ আমাদের ভয় পাবে, যমরাজ এতটাই ভয় পাবে যে তার কাছে আসতে পারবে না। আর আমরা যদি তুলসী পত্র ভগবানকে সমস্ত কিছুতে সমস্ত কিছুতে মানে ভগবানের রাতুল যুগল পদ্মে যদি আমরা নিবেদন করি, তাহলে আমাদের কি হবে, অচিরেই ভক্তি, ভগবত ভক্তি লাভ হবে। আর কি হবে মা, এই যে আমাদের এত পূর্ণ হবে না এই কামিকা একাদশী ব্রত করলে। তুলসী মহারানীকে সে কেশবপ্রিয়া, ভগবান শ্রী ব্রহ্মাদেব বলছে, হে কেশবপ্রিয়া, কৃষ্ণপ্রিয়া, মানে কৃষ্ণ প্রদায়িনী, তোমায় আমি নমস্কার করি, বারবার করে তিনি এইভাবে বুঝিয়েছেন নারদ মুনির কাছে। তাহলে ভগবান বলছে যে এই যে কেশবপ্রিয়া, এই যা সামনেই আসতে চলেছে যে আমাদের তুলসী মহারানীর জন্মতিথি না, সেই দিন আপনার উদযাপন করবেন সবাইকে নিয়ে। কেননা তুলসী মহারানীকে স্পর্শ করলে আমাদের সমস্ত পাপ দূরীভূত হয়ে যায় মা। তাই ব্রহ্মাদেব বলছে সেই কেশবপ্রিয়াকে প্রণাম জানাই। তাহলে এই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই যে একাদশী, এই পুণ্য প্রদায়িনী এবং ভ্রূণ হত্যা, হ্যাঁ, নির্মোচনী, যে নানান প্রকারের পাপ রাশি আছে না, তাই বলছে এই পুণ্য প্রদায়িনী এই একাদশীর ব্রত পাঠ করলে কি হয়, বা এই এটা আছে কোন পুরাণে লেখা আছে মা, ব্রহ্ম বৈবর্ত পুরাণে। আর এই কথা শ্রবণ করলে কি হয়, বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। আর এই ব্রত মাহাত্ম্য যে যেভাবেই গ্রহণ করুক না কেন, তার ভাবতে হবে যে এই যে যেটুকু আমি আপনাদের কাছে তুলে ধরলাম, এই কথাটুকু, এই কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত করা আছে। তাহলে এই কথা যে শ্রবণ করবে, যে পাঠ করবে এবং অপরকে উৎসাহিত করবে, তার অচিরেই কি হবে, মুক্তি হবে এবং তিনি বিষ্ণুলোকে গমন করবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণায়। তাই মাগো, আপনারা কৃপাপূর্বক এই দিনে আরো কি কি করবেন, এই দিনে আপনারা চেষ্টা করবেন যেখানে গীতা পাঠ হচ্ছে, ভাগবত পাঠ হচ্ছে, সেখানে অবশ্যই যাবেন। সেখানে যে রাত মানে আমাদের শ্রীহরি বাসর বসে না, সেখানে বসে এক মনে এক চিত্তে সেই গোবিন্দের অমৃত বাণী শ্রবণ করবেন। এবং কি করবেন, আপনারা নামের মালা ষোলো মালা জপ করলে তো অনেক ভালো মা। আর কি করবেন, নিজেরাও যদি পারেন গীতা ভাগবত ভগবানের সম্বন্ধিত গ্রন্থ পাঠ করতে, তাহলে তো অবশ্যই ভালো হবে। আর চেষ্টা করবেন মা সকলেই একাদশী ব্রত পালন করতে। কেন মা, এই সর্বপ্রকার বলছে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী, ভগবানের অতি প্রিয় ব্রত। মানে আমরা যদি করতে পারি, কেননা মানুষ হয়েছি তো মা, আমাদের অজান্তে অনেক পাপ হয়ে যায়। তাই চেষ্টা করবেন নিজে করতে এবং যে কোনোদিন একাদশী করেনি তাকে উৎসাহিত করবেন। আর সর্বদা একাদশীর দিনে পরনিন্দা, পর চর্চা, মিথ্যা ভাষণ এগুলো করবেন না। আর সর্বদাই বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এই আমাদের শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে কামিকা একাদশী পালন করবেন এবং ভালো থাকবেন রাধারানীর কৃপায়। তাহলে মা, আজকের মতো এই ব্রত কথা এখানেই আমি বিশ্রাম রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই একাদশীর তত্ত্ব কথা বা মাহাত্ম্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।